আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তালের কেক বানাই দেখাবো। আমি এই যে এক কাপ, পুরো এক কাপ তাল নিইনি, একটু খালি আছে তাল নিলাম। তাল আমি একটু কাট করে রেখে দিছিলাম। প্রথমে তালটা দিয়ে দেব। এক কাপ তালের সঙ্গে আমি এক কাপ সুজি নিলাম, সুজি দিয়ে বানাবো। আমি ভালোভাবে বিট করে নেব। এখন তালের সময় তালের কেকটা অনেক মজা লাগে। তালের বড়া, তালের কেক, তালের রুটি, তাল দিয়ে অনেক কিছু করা যায়। আমি এটা এক চামচ দুধ দিয়ে দিলাম আর এক কাপ চিনি দিয়ে দিলাম। এই যে এক চিমটি লবণ দিয়ে দিলাম। আর যে তেল দিয়ে দিচ্ছি, 2 চামচ তেল। এই যে আগের থেকে জাল করা আমার দুধ, যতটুকু লাগে আমি দেব। এবার ভালোভাবে আমি ফেটে নেব। এটা আমি ম্যারিনেট করে রাখবো প্রায় 10 মিনিটের জন্য, সুজিটা যাতে একটু ফুলে উঠুক। এইভাবে ঘুরতে থাকতে হবে, কেননা আমার হলো চিনিটা গলা পর্যন্ত আর সুজিটা একটু ফুলে উঠবে। আমি এই পাত্রে করব। এটা আমি তেল ব্রাশ করে রাখছি। এতে আমি আজকে কাগজ দেব না, আমি একটু ময়দা ছিটাই দেব। ফ্লেভার ভালোর জন্য আমি এই যে এলাচ পাউডারটা দিয়ে দিলাম। আর আমি বেকিং সোডাটা আর বেকিং পাউডারটা আমি একটু পরে দেব, আগের থেকে দেব না।
এবার আমি ঢাকা দিয়ে রাখবো 10 মিনিট। এই যে 10 মিনিট হয়ে গেছে। আমি আবার আমার এটা ঘরে বানানো চুটি ফুটি, আমি ওইটা একটু দিয়ে দিচ্ছি। আর আমি আজকে আহমদের বেকিং পাউডার ব্যবহার করছি, এটা আমি 1 চামচ দিয়ে দেবো। এই যে 1 চামচ দিয়ে দিলাম। এই আহমদের বেকিং পাউডারটা অনেক ভালো। আর বেকিং সোডাটা দিচ্ছি আমি এই যে কোম্পানির, বাইরের কোম্পানি, এটা দেবো আধা চামচ। এটা এই যে এতটুকু দিয়ে দিলাম বেকিং সোডা। এবার আবার আমি আবার ঘুটে নেব ভালোভাবে, কোনো লামস যাতে না থাকে। এই চিনিটাও আমার গলে গেছে। এই যে ব্যাটারটা এরকম হবে। এই যে এই পাত্রে আমি দেব। এবার আমি ট্রেসিং পেপার দেব না, আমি একটু ময়দা বা আটা একটু ছিটাই দেবো। এইভাবে একটু ঝেড়ে ফেলতে হবে। এই যে আরেকটু আমি ঘুটে নিলাম। এটা আমি 45 মিনিট চুলার আগুনে বসায় রাখবো, কাঠের চুলায় করবো। হয়ে গেছে। এবার আমি বিসমিল্লাহ বলে সেট করে দিলাম। একটু ট্যাপ করতে হবে, কোনো বাতাস যদি, বাইরের বাতাস যদি থাকে ওটা বের হয়ে যাবে। এই যে আমি একটা স্ট্রেনার বসাইছি, এর উপরে আমি এই যে কেকটা দিয়ে দিলাম। দিয়ে আমি যে ঢাকা দিলাম, এই ছিদ্রটা আমি একটা কাগজ দিয়ে দিছি। এখন 45 মিনিট চুলার উপরেই থাকবে। এই দেখেন কি চমৎকারভাবে ফুলে উঠছে।
আলহামদুলিল্লাহ, এই যে কেকটা আমার হয়ে গেছে, এই যে তালের কেক। এবার আপনাদের পিস করে কেটে দেখাবো। অনেক সফট হয়েছে। আপনারা এইভাবে বানাবেন বাসায়। এই দেখেন কত কিউট। আপনারা এইভাবে বানাবেন, দেখবেন অনেক স্বাদ লাগে। এটা আপনারা তালের কাত করে রেখে দেবেন, অসময়েও বানাতে পারবেন। এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আপনাদের যদি তালের কেকটা যদি পছন্দ হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।